হচ্ছে আমার নেশা, আমার পেশা, আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার এই ফিল্ড। আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি। আমি আমার চলচ্চিত্র বেড়েই চলেছে, সামনের দিকে এগিয়েই যাচ্ছে। গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা, এবছর আরো অনেক বেড়ে গেছে।
বরবাদ সিনেমা কত কোটি টাকা আয় করলো? বাংলাদেশের সর্বোচ্চ লেভেলে কি বরবাদ সিনেমা আসতে পেরেছে? বরবাদ সিনেমা দেশের বাহিরে কতটি কান্ট্রিতে বর্তমান বরবাদ সিনেমাটা চলতেছে? আপনারা এইসব প্রশ্নের উত্তর অনেকেই জানতে চান। আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমি এখানে এসেছি। বাংলাদেশে ইতিমধ্যেই শাকিব খানের একটি সংবাদ সম্মেলনে আমরা জানতে পেরেছি তিনি এই মুভি থেকে 17 দিনে আর্নিং হয়েছে 17 কোটি টাকা, যা বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এত অল্প সময়ে এত টাকা উপার্জন এই বরবাদ সিনেমা থেকে প্রথম হয়েছে। এবার আসেন, বাংলাদেশে কি বরবাদ ছবিটা সীমাবদ্ধ রয়েছে নাকি বাইরের দেশেও বরবাদ মুভিটা চলতেছে? বরবাদ মুভি অলরেডি হিন্দি ভার্সন কিন্তু চলতেছে এবং দেশের বাহিরে সৌদিতে, তারপর মালয়েশিয়া, দুবাই, বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এই বরবাদ মুভিটা লঞ্চ হয়েছে। সেই সব কান্ট্রিতে কিন্তু এই বরবাদ মুভিটা ধামাকা হিসেবে চলতেছে। বরবাদ মুভি নিয়ে সর্বোচ্চ 50 কোটি টাকার আর্নিং হবে আশা করছেন পরিচালক, কিন্তু শাকিব খানের টার্গেট কিন্তু 50 কোটি নয়, শাকিব খানের টার্গেট হচ্ছে 100 কোটি টাকা বিজনেস হবে এই বরবাদ সিনেমাটা দিয়ে। দর্শক, আসলে আদৌ কি শাকিব খানের সেই 100 কোটি টাকার লক্ষ্যে কি পৌঁছাতে পারবে এই বরবাদ সিনেমা? আপনারা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, সংবাদ সম্মেলনে কিন্তু শাকিব খান একটা জিনিস খুব ক্লিয়ার করে বলে দিয়েছে, শাকিব খান এর পরবর্তীতে ঈদুল আজহাতে কিন্তু আরেকটি মুভি নিয়ে আসতেছে। সেই মুভিটি কি আপনি দেখার জন্য প্রস্তুত? সেই মুভিটির নামই বা কি আপনি জানেন কি? না জেনে থাকলে আমি আপনাকে বলে দিচ্ছি। ঈদুল আজহাতে শাকিব খানের মুভি আসতেছে তাণ্ডব, মানে তুফানের পরেই কিন্তু তাণ্ডব শুরু হবে। তো রায়হান রাফির কিন্তু তাণ্ডব সিনেমা কিন্তু আমরা ঈদুল আজহাতে দেখতে পারবো। তাণ্ডব সিনেমা দেখার জন্য কারা কারা একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, তাণ্ডব মুভি দেখতে হলে অবশ্যই সিনেমা হলে এসে কিন্তু আপনাকে দেখতে হবে। তো শাকিব খানের বিষয় নিয়ে, শাকিব খানের মুভির বিষয় নিয়ে আজকের এতটুকুই আলোচনা ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।